হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো ডিমের সাদা কোরমা।
তোমাদেরকে
তোমাদেরকে তৈরি করে দেখাবো অল্প মশলায় অসাধারণ স্বাদের ডিমের সাদা কোরমা। চুলায় একটি প্যান বসিয়ে নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল। ডিমের সাদা কোরমা তৈরি করার জন্য আমি এখানে 5টা ডিম আগে থেকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়ে নিয়েছি।
প্রথম
পর্যায়ে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ লবণ। দিয়ে দিব সামান্য পরিমাণ হলুদ পাউডার। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মরিচ পাউডার। ভালোভাবে নেড়ে চেড়ে নেব, এতে করে মশলাগুলো তেলের মধ্যে মিশে যাবে। 1 মিনিটের মতো ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এ পর্যায়ে এর মধ্যে ডিমগুলো দিয়ে দিব। ডিমগুলো বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিব। একটু পরপর ডিমগুলো নেড়ে চেড়ে দিতে হবে। ছুরির সাহায্যে আমি ডিমগুলো চিড়ে নিয়েছি, এতে করে ডিমগুলো তেলের মধ্যে দিলে ফুটে উঠবে না। তোমরা চাইলে কাঁটা চামচ দিয়েও কয়েকটা ছিদ্র করে নিয়ে নিতে পারো। একটু পরপর নেড়ে চেড়ে ডিমগুলো হালকা করে ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি ডিমগুলো তুলে নেব। ডিমগুলো বেশি ভাজা যাবে না, এতে করে ডিমের উপরের অংশ শক্ত হয়ে যাবে। এ পর্যায়ে ওই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 2-3টা তেজপাতা। এর মধ্যে নিয়ে নেব 2 টুকরো দারচিনি। এর সাথে অ্যাড করে নেব 2-3টা এলাচ। নিয়ে নিচ্ছি 2-3টা লং। গরম মশলাগুলো একটু ভেজে নেব, এতে করে গরম মশলার মিষ্টি ফ্লেভার তেলের মধ্যে ছড়িয়ে যাবে। 2 মিনিটের মতো গরম মশলাগুলো ভালোভাবে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। আমার তো এই গরম মশলার মিষ্টি ফ্লেভার খুবই ভালো লাগে। পর্যায়ে এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। হালকা ব্রাউন কালার করে পেঁয়াজগুলো ভেজে নিতে হবে। ভালোভাবে নেড়েচেড়ে পেঁয়াজগুলো হালকা ব্রাউন কালার করে ভেজে নিব। একটু পরপর নেড়ে চেড়ে দিব। পেঁয়াজ দেওয়ার পর গরম মশলা থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার ছড়াইছে। 5 মিনিটের মতো নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ব্রাউন কালার করে ভেজে নেব। তোমরা চাইলে পেঁয়াজগুলো ব্লেন্ডার করেও নিতে পারো। পেঁয়াজের কালার অলরেডি চেঞ্জ হয়ে যাচ্ছে। আরও 2 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজগুলো ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে নিয়ে নিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। ভালোভাবে নেড়ে চেড়ে নেব।
এ পর্যায়ে এর সাথে অ্যাড করে নেব হাফ কাপ পরিমাণ বাদাম বাটা। এবার ভালোভাবে নেড়ে চেড়ে নেব, এতে করে সবগুলো মশলা একসাথে মিশে যাবে। 2 মিনিটের মতন ভালোভাবে নেড়ে চেড়ে নিব। দিয়ে দিব হাফ টেবিল পরিমাণ লবণ। লবণটা যার যার টেস্ট অনুযায়ী কম বেশি করে নিতে পারো। এর সাথে অ্যাড করে নেব হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ পাউডার। হালকা কালারের জন্য হলুদ পাউডার দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে না দিতেও পারো। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণ আদা বাটা। মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি। সে পর্যায়ে এর সাথে অ্যাড করে নেব হাফ কাপ পরিমাণ টক দই। এবার টক দইটা দিয়ে দেওয়ার পর 5 মিনিটের মতো মশলাগুলো কষিয়ে নেব। যত বেশি সময় নিয়ে মশলাটা কষানো হবে খেতে ততটাই ভালো লাগবে। তো আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ লিকুইড দুধ। তোমরা চাইলেও গুঁড়া দুধও দিয়ে দিতে পারো। আমি এই দুধটা আগে থেকে জাল করে রেখেছিলাম। আমার কাছে গুঁড়া দুধের চাইতে লিকুইড দুধ দিয়েই ডিমের কোরমা খেতে বেশি ভালো লাগে। ভালোভাবে নেড়েচেড়ে দুধটা মিশিয়ে দিব। এখন এর মধ্যে দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। সবগুলো ডিম আমি দিয়ে দিব। সবগুলো ডিম দিয়ে দেওয়ার পর একটু নেড়েচেড়ে নেব। মিডিয়াম আঁচে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো রান্না করে নেব। এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 3-4টে আস্ত কাঁচামরিচ। তোমরা চাইলে ফালি করেও দিতে পারো। নামানোর আগে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ঘি। ডিমের কোরমা রান্না হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এর থেকে আর বেশি ঘন করব না, ঠান্ডা হওয়ার পর আর একটু ঘন হয়ে যাবে। আমি আশা করছি আজকের এই সহজ ডিমের কোরমা রেসিপিটা আপনাদের অনেক ভালো লেগেছে। এভাবে ট্রাই করবেন, আশা করছি একবার বানালে আপনাদের বারবার বানাতে হবে, কারণ খুবই অল্প মশলা অথচ অনেক অসাধারণ স্বাদ। আশা করছি সবাই সাথেই থাকবা। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই অনেক অনেক ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।